আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল। আমি আজকে আলোচনা করব সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে। যে আমরা জানি চার প্রকারের সংখ্যা পদ্ধতি রয়েছে, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। এগুলি রূপান্তর আজকে শিখব। যে দশমিক থেকে যখন আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল বানাবো তখন আমাদের কি কাজ করতে হবে। আবার বাইনারি, অক্টাল, হেক্সা এটা থেকে যখন দশমিক বানাবো, যেমন বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমেল থেকে দশমিক যখন বানাবো তখন আমাদের কাজ করতে হবে কি, আর দশমিক থেকে যখন বাইনারি বানাবো, অক্টাল বানাবো, হেক্সাডেসিমেল বানাবো তখন কি কাজ করতে হবে। আমরা হচ্ছে যে আমরা জানি যে চার প্রকার সংখ্যা পদ্ধতি আছে, এই চার প্রকার সংখ্যা পদ্ধতি আমরা দুইটা ফরম্যাটে অলরেডি কমপ্লিট করব। যদি তোমরা দুইটা ফরম্যাট মনে রাখো তাহলে এটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। যেমন এই একটা ফরম্যাট যে আমরা দশমিক রিলেটেড, এই ফরম্যাট হচ্ছে দশমিক রিলেটেড। দশমিক থেকে যদি আর যে তিনটা আছে বাকি তিনটা ওইগুলো যদি বানাও তাহলে আমরা যে ফরম্যাট যে কাজটা করব ভাগ করব, ভাগ করব। দশমিক থেকে যখন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল বানাতে যাবে তখন ভাগ করবা। আবার হচ্ছে বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমেল থেকে দশমিক। যখন দশমিক বানাই তখন আমরা বাইনারি থেকে দশমিক, বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমেল থেকে দশমিক এগুলো যখন রূপান্তর করতে যাব তখন আমাদের যে কাজটা করতে হবে গুণ করতে হবে, গুণ করব। তাহলে সে দশমিক রিলেটেড কাজ ওকে, যেমন দশমিক থেকে বাকি তিনটা বানাবো ভাগ করব, আবার বাকি তিনটা থেকে যখন আমরা দশমিক বানাবো তখন গুণ করব। আর বাকি রইলো কি যে দশমিক, অক্টাল আর হেক্সাডেসিমেল, এই তিনটার যখন কাজ করব এই তিনটার জন্য আমাদের আরেকটা ফরম্যাট মনে রাখতে হবে যে এখানে আমরা কোড ব্যবহার করব। এই তিনটার জন্য শুধু কোড ব্যবহার করব। এই যে যে ফরম্যাট গুলি বললাম যে এইটা যদি কেউ মনে রাখে তাহলে হচ্ছে কি সংখ্যা পদ্ধতির যত প্রকার রূপান্তর আছে সবকিছু একদম ইজি। দশমিক থেকে বাকি তিনটা বানাবো ভাগ করব, বাকি তিনটা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে যখন আমরা দশমিক বানাবো গুণ করব। আর দশমিক রিলেটেড বাদে, যেমন দশমিক ছাড়া এখানে দশমিক থেকে বানাইলাম বা এগুলি থেকে দশমিক বানালাম, তাহলে এখানে হচ্ছে দশমিক ব্যবহার হয়ে গেছে। যদি দশমিক ছাড়া আমরা কাজ করি, যেমন বাইনারি থেকে অক্টাল বানাবো অথবা বাইনারি থেকে হেক্সাডেসিমেল বানাবো অথবা হেক্সা থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি, যখন এই কাজগুলি করতে যাবো তখন আমরা কোড ব্যবহার করব। তো আমি আজকে তোমাদের আলোচনা করবো হচ্ছে দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল রূপান্তর করে দেখাবো। আর দ্বিতীয়ত দেখাবো হচ্ছে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে দশমিক বানানো দেখাবো। তাহলে আমি শুরু করি যে একটা দশমিক সংখ্যা লিখি, ধরো 7 9, এটা একটা দশমিক সংখ্যা। দশমিক সংখ্যার বেস কত? 10। আচ্ছা, বাইনারি বেস কত? বাইনারি বেস 2, অক্টালের বেস 8, হেক্সার বেস 16। তো দশমিক থেকে যখন আমরা বাইনারি বানাবো, বাইনারি বেস যেহেতু 2, 2 দিয়ে ভাগ করব।
বাইনারি বেস 2, আমরা 2 দিয়ে দশমিক সংখ্যাটাকে ভাগ করব। তবে এখানে মনে রাখতে হবে যে ভাগশেষটা হবে, আমাদের ভাগশেষটাই হচ্ছে আনসার। যে আমরা 2 দিয়ে যদি এটাকে ভাগ করি, ভাগফল কি হবে, ভাগশেষ কি হবে, যে ভাগশেষটা হবে ভাগশেষগুলি আমাদের আনসারে হবে। যদি আমি লিখি দেখো 79 ডিভাইডেড 2 মানে ভাগ 2 দিয়া, 79 দিয়ে 2 দিয়ে ভাগ করি, 79কে 2 দিয়ে ভাগ করি, 7-এর ভিতরে যায় হচ্ছে 3 বার, 1 থাকে 9, 19-এর ভিতরে যায় 9 বার, ভাগফল হচ্ছে 19, আর ভাগশেষ থাকে কত, 19 দুগুণ হচ্ছে 78 হয়। আর এখানে যেহেতু 79 আছে তাহলে ভাগশেষ 1। তোমরা ক্যালকুলেটর চাপ দিবা, যখন ক্যালকুলেটরে উঠাবা যে 79 ভাগ 2, তোমাদের ফলাফলটা আসবে হচ্ছে 39.5, 39.5। তো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা তোমরা এখানে লিখবা। আর এই যে 0.5, 0.5 মানে হচ্ছে ভাগশেষ 1, 0.5 মানে কি ভাগশেষ 1। তোমরা যতবারই বাইনারির ক্ষেত্রে 0.5 পাবা তখন ভাগশেষ 1 নেবে এই পাশে। আচ্ছা, আবার যদি আমরা 39কে 2 দিয়ে ভাগ করি, 39কে 2 দিয়ে ভাগ করলে আমাদের ফলাফল হবে 19.5। ক্যালকুলেটর চাপ দিলে কি বেরোবে 19.5। তাহলে আমরা 19 লিখবো এখানে, আর এই যে 0.5 আসছে এই জন্য আমরা এখানে দেবো কি 1, মানে ভাগশেষ 1 থাকবে। পরবর্তীতে 19কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি আসবে কত 9.5, 9 লিখবো এখানে। আর এই যে দশমিক 5 আসার কারণে আমরা এখানে কি ভাগশেষ 1 দিব। আবার যদি আমি 9কে 2 দিয়ে ভাগ করি, 9কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 4 বার যায়, 4 দুগুণে 8, ভাগশেষ থাকে কত 1। আবার 4কে যদি 2 দিয়ে ভাগ করি, 4কে যদি 2 দিয়ে ভাগ করি, খেয়াল করে 4 দিয়ে ফলাফল লাগবে 2, ভাগশেষ থাকে না। তো আমরা এখানে দিব 2, আর ভাগশেষ যেহেতু নাই সেজন্য আমরা এখানে কি দিব 0 দিব, ভাগশেষ 0। আবার 2কে ভাগ করবো 2 দিয়ে, 2 দিয়ে 2কে ভাগ করলে 1, এখানে কোনো ভাগশেষ থাকে না, ভাগশেষ না থাকলে আমরা কি দিব 0 দিব। আবার 2 দিয়ে ভাগ করব, যতক্ষণ না পর্যন্ত এই সিরিয়ালে 0 আসে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ করতে হবে। এখন একের তো 2 দিয়ে ভাগ করা যায় না, তো আমরা এখানে 0 দিব আর এই পাশে 1 দিব। এই হচ্ছে আমাদের আনসার। আমরা হচ্ছে মানগুলি যে ভাগফলগুলি রয়ে গেল এই ভাগফলগুলি নিচ থেকে উপর দিকে উঠবো, সাজানোর ক্ষেত্রে নিচ থেকে উপর দিকে সাজাবো। তাহলে হচ্ছে 79 দশমিক সংখ্যা, আর এটার আনসার হচ্ছে 1 0 0 1 1 1 1। এই হচ্ছে কি বাইনারি মান, দশমিক থেকে ওর বাইনারি দেখালাম। তাহলে কাজ কি করলাম যে দশমিক সংখ্যাটা থেকে যখন বাইনারি বানাবো, বাইনারি বেস 2, আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে। এটা যদি অক্টাল হইতো, দশমিক থেকে যদি অক্টাল বানাই, অক্টালের বেস হচ্ছে 8, 8 দিয়ে ভাগ করব। দশমিক থেকে হেক্সা বানাই, হেক্সা বেস 16, তাহলে 16 দিয়ে ভাগ করবো। আচ্ছা, আমি আরেকটা দশমিকের মান অঙ্ক করে দেখাই তোমাদের।
ধরো 78 একটা দশমিক সংখ্যা, এটা থেকে আমরা বাইনারি বানাবো। তো বাইনারি বানানোর সিস্টেমটা যেন কি, যে দশমিক থেকে যদি আমরা কোনো কিছু বানাইতে যাই তাহলে ভাগ করতে হবে। এখন যেহেতু দশমিক থেকে বাইনারি বানাচ্ছি তাহলে 2 দিয়ে ভাগ করব। 78 কে 2 দিয়ে ভাগ করবো। 78 যদি 2 দিয়ে ভাগ করি, ক্যালকুলেটর চাপ দিলে আমাদের আসবে হচ্ছে 39। ক্যালকুলেটর চাপ দিলে কত আসবে? 39। কোনো ভাগশেষ থাকে না, তাহলে আমরা এখানে দিব 39, ভাগশেষ যেহেতু নাই এখানে দিব আমরা 0। পরবর্তীতে আবার 2 দিয়ে 39কে ভাগ করবো, আসবে 19.5। ক্যালকুলেটর যখন তোমরা চাপ দিবা এরকম করে লিখবা 39 ভাগ 2, তোমাদের ফলাফল আসবে কত? যে 19.5। এই যে দশমিক পাঁচ আসছে, দশমিক পাঁচ আসছে যেন আমরা কি লিখবো? 1 লিখবো। তাহলে এখানে লিখবো 19 আর এখানে লিখবো 1। পরবর্তীতে আবার 2 দিয়ে ভাগ করবো, 19কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 9.5, 9.5। এই যে 0.5 আসছে, যার কারণে আমরা এখানে 1 দিব, আর এখানে কোনো সংখ্যাটা 9 আর এখানে হচ্ছে 1। এখন 9কে যদি 2 দিয়ে ভাগ করি, 9কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 4.5। ক্যালকুলেটর তুমি চাপ দিয়ে দেখবা 9কে 2 দিয়ে ভাগ 4.5, তাহলে হচ্ছে আমরা 4 এখানে লিখবো, 0.5 আসার কারণে আমরা এখানে 1 দিব। আবার যদি 2 দিয়ে ভাগ করি, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়, ভাগশেষ তো থাক না, এখন পয়েন্ট আসবে না, না আসলে এখানে 0 দিব। আবার 2 দিয়ে ভাগ করি, 2 2 এর ভিতরে যায় একবার, ভাগশেষ থাকে না 0। আবার আমরা কি করবো? 2 দিয়ে ভাগ করবো, 1কে যদি 2 দিয়ে ভাগ করি, ভাগ করা তো যায় না, তো এখানে 0 লিখবা, এখানে 1 লিখবা। আবার সেম আগের মতোই আমরা মানগুলো উপর দিকে থেকে নেওয়া শুরু করি, নিচ থেকে উপর দিকে যাব। যে 78 এটা দশমিক ছিল, এটার বাইনারি মান হচ্ছে 1 0 0 1 1 1 0। এই হচ্ছে 78-এর বাইনারি মান। তো তোমরা বুঝলা যে তোমরা বুঝতে পারলা যে 78 একটা দশমিক সংখ্যা ছিল, এটা থেকে আমরা কিভাবে বাইনারি বানালাম। বাইনারি বানানোর কাজ কি? শুধু ভাগ করব। আচ্ছা, এখন আমি তোমাদের একটা অক্টাল সংখ্যা করে দেখাবো যে কিভাবে হচ্ছে আমরা দশমিক থেকে অক্টাল বানাবো। ধরো এটাই হচ্ছে দশমিক সংখ্যা, এটা থেকে অক্টাল বানাবো। আমাদের বলছে কি দশমিক থেকে অক্টাল রূপান্তর করতে। যদি আমরা দশমিক থেকে অক্টাল বানাতে যাই তাহলে আমাদের কাজ কি করতে হবে, যে আমার বলছিলাম দশমিক থেকে যে কোনো একটা যদি বানাই বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল কাজ করবো ভাগ। তাহলে এখন 78 এটা দশমিক সংখ্যা, এটা যদি আমি অক্টাল বানাতে যাই তাহলে অক্টালের বেস কত? 8, 8 দিয়ে ভাগ করব।
কারণ যদি 78কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি, 8 8 64, 8 9 72, 8 10 80, তো এখানে তো 80 নাই, 8 9 72, তো 9 বার যায়, 9 বারে কত হয়? 72 হয়। তাহলে এখানে আছে কত? 78, মানে ভাগশেষ থাকে কত? 6। আবার যদি আমি 8 দিয়ে 9কে ভাগ করি, 8 9-এর ভিতরে একবার যায়, তাহলে 1 লিখলাম এখানে, ভাগশেষ থাকে কত? 8 একে 8, আর এখানে আছে 9, তাহলে ভাগশেষ থাকে 1। আবার যদি আমি 1 কে যদি 8 দিয়ে ভাগ করি, ভাগ তো করা যায় না, তো আমি এখানে কি দেবো? 0 দিব, আর এই পাশে যে সংখ্যাটা থাকে আমরা এই পাশে লিখে দিব। তাহলে যে মানটা হলো যে এটাও সেম, উপর দিকে যাব, 78-এর দশমিক ছিল, আর এটার অক্টাল কি 1 1 6, 1 1 6, এটা হচ্ছে দশমিক থেকে অক্টাল, এটি ছিল দশমিক থেকে অক্টাল। আচ্ছা, আমি আরেকটা রূপান্তর তোমাদের দেখাই, যে অক্টালের আরেকটা রূপান্তর দেখাই। ধরো 84, এটা কি সংখ্যা? দশমিক সংখ্যা। এটা থেকে বানাবো আমরা অক্টাল। অক্টাল বানাতে কাজ কি জানি করতে হবে? দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল যেটাই বানাবো ভাগ করতে হবে। তাহলে অক্টাল যেহেতু বানাবো, অক্টালের বেস হচ্ছে 8, আমরা 8 দিয়ে ভাগ করবো। এই 84 সংখ্যাটাকে কি করবো? 8 দিয়ে ভাগ করবো। যদি 8 দিয়ে ভাগ করি, এখানে 84-এর ভিতরে 8 কতবার যায়? দেখো যে 8 10-এ 80, 10 বারে 80 হয়, 11 বারে 88 হয়, তাহলে এখানে তো 88 নাই, তাহলে 10 বারই হবে। 10 বারে হচ্ছে 80, এখানে আছে 84, তাহলে ভাগশেষ থাকে কত? 4। 10-এর ভিতরে কয়বার যায় 8? একবার, 8 একে 8, আর 8 দুগুণে তো 16 হয়, তাহলে দুইবার হবে না, একবারই হবে, 8 একে 8, তাহলে ভাগশেষ কত রইল? 2। এখন আবার, কারণ আমার এখানে 0 বানাতে হবে, যতক্ষণ না 0 হবে ততক্ষণ আমার ভাগ করতে হবে। আবার 8 দিয়ে ভাগ করবো, 8 তো একের কিন্তু ভাগ যায় না, সরি এই 8 তো একের ভিতরে যায় না, তো আমরা কাজ করবো হচ্ছে এখানে 0 দিব, আর এই পাশে যে সংখ্যা থাকবে এটা এখানে লিখবো। তাহলে আমাদের আনসারটা হচ্ছে কি যে 1 2 4, 1 2 4, এটা অক্টাল সংখ্যা। 84 থেকে 84 ছিল হচ্ছে দশমিক, এটা থেকে আমরা অক্টাল বানালাম। তো মেইন কথা হচ্ছে যে যে কাজটা আমরা করতেছি যে দশমিক থেকে বাইনারি বানালে ভাগ, দশমিক থেকে অক্টাল বানালে ভাগ, দশমিক থেকে হেক্সা বানালে ভাগ করতে হয়। এখন আমি একটা হেক্সা সংখ্যা তোমাদের দেখাবো যে আমরা দশমিক থেকে হেক্সাডেসিমাল বানাবো, দশমিক থেকে হেক্সাডেসিমাল বানাবো। আমরা একটা দশমিক সংখ্যা লিখি 126, এই একটা দশমিক সংখ্যা, এটা থেকে বানাবো হচ্ছে হেক্সা।
হেক্সাডেসিমেল। তো দশমিক থেকে হেক্সাডেসিমেল বানানোর কাজ কি? ভাগ করতে হবে। কি দিয়ে ভাগ করব? হেক্সার যে বেস আছে এই বেসটা দিয়ে কাজ করব। তো একটা জিনিস মনে রাখতে হবে যে দশমিক সংখ্যার বেস যে 10, এই বেস 10টা কখনোই কোনো কাজে লাগবে না, কখনো এটা দিয়ে আমরা কোনো কিছু গুণ করবো না এবং কোনো কিছু ভাগ করবো না, এই বেসটার কোনো কাজ নাই। তো আমরা যখনই দশমিক সংখ্যা থেকে অন্য কোনো কাজ করতে যাব, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, তো ওইগুলির বেস দিয়ে আমাদের অঙ্কগুলি করতে হবে। তো এটা কি ছিল? দশমিক সংখ্যা, এটা থেকে আমরা বানাবো হেক্সাডেসিমেল। যদি আমি এই দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমেল বানাতে যাই তাহলে কাজ করতে হবে 16 দিয়ে ভাগ করবো, যে 126 কে 16 দিয়ে ভাগ করবো। এখন যে আমরা 126 কে যদি 16 দিয়ে ক্যালকুলেটর যদি চাপ দেই যে 126 ভাগ 16, আমাদের আনসারটা আসবে হচ্ছে 7.875, এটা আসবে। ক্যালকুলেটর যখন আমরা চাপ দিব 126 ভাগ 16 আসবে 7.875। তখন তোমরা কি করবা, 7টা এখানে লিখবা। পয়েন্টের পরে যে সংখ্যাগুলি আছে যেমন 0.875, এই সংখ্যাগুলির সাথে তোমরা 16 গুণ করবা। যেমন এখানে যে সংখ্যাটা আছে পয়েন্ট ক্যালকুলেটরে 875, এটার সাথে গুণ করবা কত? 16। এটা যদি গুণ, এটুকু হচ্ছে কিন্তু ভাগশেষ, এটুকু হচ্ছে কি ভাগশেষ। যদি তোমরা এটার সাথে 16 গুণ করে ফেলো তাহলে তোমরা কি পাবা? ভাগশেষটা পাবা। সেম ভাবে তোমরা যদি এর আগে যে অক্টালটা করাইলাম, যে ওইখানেও যদি অক্টালে যে দশমিকের মান আসে, অক্টালের মানের এই পয়েন্টের মানের গুলির সাথে তুমি 8 গুণ করবা, অক্টালের বেস যেহেতু 8, 8 গুণ করলে তুমি ভাগশেষ পাবা। তাহলে সে এইখানে যে আমাদের পয়েন্টের পরে যে মানগুলি আছে আমরা খেয়াল করে যখন চাপ দিলাম 126 ভাগ 16, আমাদের আনসার কি হচ্ছে 7.875। তো 7 আমরা এখানে লিখতে পারবো, এটা পূর্ণ সংখ্যা। এরপরে যে দশমিকের সংখ্যাগুলি আছে এটার সাথে 16 গুণ করলে আমরা এই পাশের সংখ্যাটা পাবো, মানে ভাগশেষটা পাবো। তো এটার সাথে 16 গুণ করলে হচ্ছে 5 আসলো, তো 7টা আমরা এখানে লিখতে পারবো। আর যে পয়েন্টের যে মানগুলি আছে এটার সাথে 16 গুণ করলে আমাদের আনসার আসবে কত? 14 আসবে। এখানে 14 লিখতে হবে। তো হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 14 কে আমরা কি বলি? 10 যেটা সেটাকে হচ্ছে এ, যে 9-এর পরে তো 10, 10কে আমরা বলি কি এ, 11 হচ্ছে বি, 12 সি, 13 ডি, 14 ই। আমরা এখানে যে 14টা আসছে আমাদের বাক্সের, ওটার পরিবর্তে আমরা কি লিখবো এখানে? 14-র মান হচ্ছে ই, 14 মান হচ্ছে ই, ই লিখবো এখানে। তারপরে আবার এখানে এটার আবার 16 দিয়ে ভাগ করবো। 7কে যদি 16 দিয়ে ভাগ করি, 7কে তো 16 দিয়ে ভাগ করা যায় না, যায়? তো আমরা এইখানে দেবো 0, আর এইখানে যে 7টা আছে এটা এই পাশে চলে আসবে। ওকে, তাহলে এখানে যেহেতু 0 হয়ে গেছে তখন আমাদের কাজ শেষ। আমরা আবার যে আগের মতো বাইনারি অক্টাল যেভাবে করেছি, নিচ থেকে উপর দিকে মানগুলি লিখেছো, নিচ থেকে উপর দিকে মানগুলি এটাকে বলা হয় MSB, MSB most significant bit, most significant bit. তাহলে আমাদের আনসারটা হচ্ছে 126, এটা দশমিকে ছিল, আর এটার অক্টাল মান হচ্ছে E7, E7, এটা হচ্ছে হেক্সাডেসিমাল। দশমিক থেকে আমরা হেক্সাডেসিমাল বানালাম। তো এখানে একটা মনে রাখার বিষয় হচ্ছে যে আমরা যখন ভাগ করবো, এগুলো তো বড় বড় ভাগ, আমরা যদি এমনি করতে যাই, হাতে করতে যাই বা মুখ মনে মনে করতে যাই, তাহলে সময়টা বেশি যাবে। তো তোমরা কি করবা, 126 এটাকে 16 দিয়ে ভাগ করবা, ভাগফল আসছে 126 ভাগ 16 7.875। তো পূর্ণ সংখ্যাটা তোমরা এই পাশে লিখবা, আর পয়েন্টের যে সংখ্যাটা আসবো ওইটার সাথে 16 গুণ করে দিলেই তোমার মান পাবা ভাগশেষ কত হয় আসলে। পরবর্তীতে আবার 7কে আমরা ভাগ করলাম, 7কে তো ভাগ করা যায় না 16 দিয়ে, তো এখানে 0 আর এই 7টা এখানে চলে আসবে। আমরা আরেকটা সংখ্যা দেখাই যে অক্টাল থেকে, সরি দশমিক থেকে অক্টাল বানানো, 196, এটা একটা দশমিক সংখ্যা 196। এই দশমিক সংখ্যা থেকে আমরা বানাবো হেক্সাডেসিমেল। তো দশমিক থেকে হেক্সা বানানোর নিয়মটা কি, দশমিক থেকে যখন হেক্সা বানাবো ভাগ করবো, কি দিয়ে ভাগ করবো, হেক্সার যে বেস আছে সে বেস দিয়ে ভাগ করবো। তো 196 এটাকে ভাগ করব 16 দিয়ে। তো 16 196 দিয়ে যদি আমরা ক্যালকুলেটর ছাড়ি তাহলে হচ্ছে 196 ভাগ 16, ফলাফল আসবে 12.25, 12.25 এটা ফলাফল আসবে। যে আমরা যদি 196 কে 16 দিয়ে ভাগ করি ফলাফল আসবে কি 12.25। তাহলে এই 12টা কিন্তু আমরা এখানে লিখবো, এটা হচ্ছে ভাগফল। পরবর্তীতে এখানে লেখা হয় কি ভাগশেষ। তো ভাগশেষ এখানে কত আছে 0.25। যে 0.25 এর সাথে তোমরা কত গুণ করবা, যেহেতু এটা হেক্সা, হেক্সা 16, 16 দিয়ে যদি গুণ করো আমাদের আনসার হবে 4, আমরা এখানে 4 লিখতে পারবা। তোমরা ক্যালকুলেটরের কাজ কি করবা, 196 ভাগ 16, তোমাদের ফলাফল যেটা আসবে পয়েন্টের আগের গুলো এখানে লিখবা, আর পয়েন্টের পরের যেটা আসবে ওইটার সাথে হচ্ছে 16 গুণ করবা, 16 গুণ করে এখানে লিখবা। পরবর্তীতে আবার দেখো যে 16 দিয়ে তো 12কে ভাগ করতে হবে, তো 16 দিয়ে 12কে ভাগ করা যায় না, যদি ছোট হয়ে যায় তখন তোমার কি করবে, এখানে 0 দিবা, এই পাশে যে সংখ্যাটাই থাকবে এখানে লিখে দিবা। এখন কথা হলো এখানে তো 12 আছে, তো এখানে 12 লিখবা। তো 12-র মান কি, হেক্সাতে 12-র মান হচ্ছে 10 হচ্ছে এ, 11 হচ্ছে বি, 12 হচ্ছে সি, আমরা সি লিখবো। তাহলে আনসারটা উপর দিকে যাবে, এখানে হচ্ছে MSB MSB, তার মানে হচ্ছে 196 যে সংখ্যাটা ছিল দশমিক, এটার যে হেক্সাডেসিমেল মান সেটা হচ্ছে 4C, মানে 4C, এটা হচ্ছে হেক্সাডেসিমেল। ওকে, তো আমি দেখালাম যে দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল বানাতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভাগ, শুধুই ভাগ, আর কোনো কাজ নেই। এটি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তো দশমিক থেকে আমরা বাকি তিনটা রূপান্তর শিখে নিলাম। এখন হচ্ছে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে যদি আমরা দশমিক বানাতে চাই তাহলে কাজ কি করতে হবে, একদম সিম্পল ম্যাথ, যে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে দশমিক বানাবো। তো আমরা শুরু করি।
ধরি একটা বাইনারি সংখ্যা লিখি। বাইনারি সংখ্যা তো তোমরা জানোই অবশ্য যে 0 আর 1-এর বেশি হয় না। তো আমি একটা সংখ্যা লিখি, এটা একটা বাইনারি সংখ্যা। এটা কি সংখ্যা? বাইনারি সংখ্যা। এটা থেকে বানাবো আমরা দশমিক। বাইনারি থেকে কি বানাবো? দশমিক। আচ্ছা, বাইনারি থেকে দশমিক বানানোর কাজ কি? এ দেখো, বাইনারি থেকে আমি লিখি দশমিক, মানে এই তিনটা একসাথে লিখে ফেলছি। বাইনারি থেকে দশমিক বানাবো, কাজ কি করবো? গুণ করবো। অক্টাল থেকে দশমিক বানাবো, কাজ কি? গুণ। হেক্সাডেসিমাল থেকে দশমিক বানালেও আমরা গুণই করব। তো এখন আমি লিখি যে বাইনারি সংখ্যাগুলি আছে কিভাবে সাজাবো। 1 গুণ 2, 1 এক আছে, একের সাথে গুণ দিচ্ছি 2, যোগ এইখানে এক আছে, 1 গুণ সরি 1 যোগ 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 1 গুণ 2। মানে হচ্ছে এইখানে যে কটা সংখ্যা আছে, যে কটা অঙ্ক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটার সাথে আমরা 2 গুণ করেছি আর মাঝখানে কি চিহ্ন দিয়েছি? যোগ চিহ্ন। প্রত্যেকটার সাথে আমি 2 গুণ করেছি আর মাঝখানে কি চিহ্ন দিয়েছি? যোগ চিহ্ন। আমরা এইভাবে সাজাবো। সর্বশেষ যে আমাদের বেসটা আছে, যেমন 2, এটার উপর দিব 0, পরটা 1, পরটা 2, পরটা 3, পরটা 4। একটা জিনিস মনে রাখতে হবে যে এটা তো বাইনারি, বাইনারি থেকে আমরা দশমিক বানাচ্ছি, তো বাইনারি যে বেস 2, ওই 2 দিয়ে আমরা গুণ করব। এখন এটা যদি 2 এর উপর 4, মানে ক্যালকুলেটর যদি আমরা 2 এর উপর 4 দিই, পাওয়ার দিই 4, তাহলে আমাদের আনসার হচ্ছে 16। 16-র সাথে 1 গুণ করলে 16কে 16, মাঝখানে যোগ চিহ্ন আছে, যোগ দিলাম। 2 এর উপর 3 মানে কত হয়? 8, 8-এর সাথে 1 গুণ করলে 8 একে 8 যোগ। এখানে দেখো 2 এর উপর 2 যতই হোক শূন্যর সাথে গুণ হলে কি হবে? এটা তো শূন্য। এখানে 2 এর উপর 2 মানে 4, 4 যদি শূন্যের সাথে গুণ হয় তাহলে শূন্যই হবে। পরেরটা দেখো 2 এর উপর 1 মানে 2 একে 2, আর একের সাথে গুণ হলে 2 একে 2। কোনো কিছুর পাওয়ার যদি 0 হয়, যেমন এটা পাওয়ার হচ্ছে 0, কোনো কিছু পাওয়ার যদি 0 হয় এটার মান হচ্ছে 1, কোনো কিছু পাওয়ার 0 হলে মান কি হবে? 1। তো 2 এর পাওয়ার 0 তার মান হচ্ছে 1, 1 যদি 1 এর সাথে গুণ হয় তাহলে 1ই হবে। তাহলে দেখো 16 আর 8 কত হয়? 24, 24 আর ওইখানে 3, 24 আর 3 27, তাহলে আমাদের আনসারটা হচ্ছে 27। যে আমাদের বাইনারি যে মানটা ছিল কত ছিল? 1 1 0 1 1, এটা বাইনারি মান। তো এটার দশমিক মান কত? 27। সহজ না? যে আমরা বাইনারি থেকে দশমিক বানালাম, কি করলাম জানি? গুণ করলাম। এখন আমরা অক্টাল থেকে দশমিক বানিয়ে দেখাই যে অক্টাল থেকে দশমিক বানানোর জন্য আমাদের কি করতে হবে। ধরো একটা অক্টাল সংখ্যা লিখি 7 6 7 6, একটা ছোট সংখ্যা লিখি 2 5 1 2 5 1। এটা কি সংখ্যা? অক্টাল সংখ্যা। এটা থেকে বানাবো হচ্ছে দশমিক। অক্টাল থেকে দশমিক বানাবো, কাজ কি করবো? গুণ করবো না, সিম্পল জিনিস, গুণ করবো আমরা। তো গুণ করবো, এখানে যে 2 আছে 2 এর সাথে 8 গুণ করব, 5 আছে এখানে 2 5-এর সাথে 8 গুণ করব, 1 আছে 1-এর সাথে আমরা 8 গুণ করব। যে এখানে যে জিনিসগুলি খেয়াল করবা যে প্রত্যেকটা ডিজিটের সাথে আমরা 8 গুণ করলাম আর মাঝখানে কি চিহ্ন? যোগ চিহ্ন দিলাম। এই একটা হইলো, এই একটা, একটা। যে এখানে বেস যত থাকবে তত দিয়ে কিন্তু গুণ করতে হবে। অক্টাল থেকে দশমিক, তো অক্টালে বেস 8, 8 দিয়ে আমরা 2 এর সাথে গুণ করলাম, 5-এর সাথে গুণ করলাম, 1-এর সাথে গুণ করলাম। আমি একটা জিনিস বলছিলাম যে দশমিকের যে বেস 10, এই বেস কখনো কোনো কাজে লাগবে না, এটা আমরা কখনো কাজে লাগানোর জন্য চিন্তা করবো না যে এটা কোথায় ব্যবহার করবো, এটা আসলে ব্যবহার হবে না। আমরা যখন অক্টাল থেকে দশমিক বানাবো তখন অক্টালের বেসটা ইউজ হবে। ওকে, তাহলে আমরা প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ডিজিটের সাথে 8 গুণ করলাম, শেষেরটা যেটা থাকে এটা আমরা 0 দিব, পরেরটা 1 দিব, তারপরটা 2 দিব। এখন 8-এর উপর 2 মানে হচ্ছে 8 8 64, 64-র সাথে যদি আমরা 2 গুণ করি 128, 164 2 গুণ করলে হচ্ছে 128 যোগ 8-এর উপর 1 মানে 8 একে 8, 8 সাথে 5 গুণ করলে 5 8 40 যোগ 8-এর উপর পাওয়ার 0, কোন কিছু পাওয়ার 0 মানে কি যেন হয় 1, কোন কিছু পাওয়ার 0 মানে কি 1, 1-এর সাথে 1 গুণ করলে একই হবে। তাহলে আনসারটা হচ্ছে 128 সাথে 40 যোগ সাথে আরো 1 যোগ, তাহলে হচ্ছে আমাদের আনসার হচ্ছে 169। কি সংখ্যা হলো এটা? দশমিক হয়ে গেল। এটার অক্টাল মান কত ছিল? যে অক্টাল ছিল 251, অক্টালে ছিল, আমরা এটাকে দশমিক বানালাম। কি সিম্পল বিষয়, যে কাজটা করতে হলো কি অক্টাল থেকে দশমিক কাজ করব গুণ, বাইনারি থেকে দশমিক কাজ করব কি গুণ। এখন দেখাবো হেক্সা থেকে যদি আমরা দশমিক বানাই তাহলে কি করতে হবে। ধরো একটা হেক্সা সংখ্যা, হেক্সা সংখ্যা তো 1 থেকে 9 পর্যন্ত হয়, তারপরে A B C E F পর্যন্ত চলে যায়। চলো একটু মিলিয়ে ঝিলিয়ে একটা সংখ্যা লিখি, F9, F9, আর এখানে দিলাম 2, 2 F9, 2 F9। এই একটা সংখ্যা কি সংখ্যা? এটা হেক্সাডেসিমাল সংখ্যা। এটা থেকে কি বানাবো? দশমিক বানাবো। হেক্সাডেসিমাল থেকে কি দশমিক বানাবো। তো হেক্সার যে প্রত্যেকটা ডিজিট আছে এগুলোর সাথে কি গুণ করবো? 16 গুণ করবো। এর আগে আমাদের 8 ছিল, আমরা প্রত্যেকটাতে 8 গুণ করছি, বাইনারিতে 2 ছিল, আমরা প্রত্যেকটাতে 2 গুণ করেছি। এখন আমরা দেখি 2 এর সাথে 16 গুণ করব, যোগ দিব। এফ মানে আসলে কত? এখন আবার গুণ করবো, এফ এর মানটা লিখতে হবে। এফ মানে হচ্ছে 15, 15 গুণ 16 যোগ এটা কত? 9, 9 গুণ 16। এখানে শেষের যে বেসটা থাকে, শেষের বেস 16, শুরুতে আমরা পাওয়ার দিব 0, তারপরটা হচ্ছে 1, তারপরটা হচ্ছে 2। এখন ক্যালকুলেটর আমরা চাপ দিই যে 16 স্কোয়ার করি, 16 স্কোয়ার করলে হচ্ছে 16 স্কোয়ার করলে হচ্ছে 256, 256, 256 সাথে আবার যদি 2 গুণ করি 512, তাহলে এখানে হচ্ছে আমাদের 512, যোগ চিহ্ন দিলাম। 16-র উপর পাওয়ার হচ্ছে 1, তাহলে 16ই হয়। 16-র সাথে যদি আমরা 15 গুণ করি, 16 আর হচ্ছে 15 যদি গুণ করি মেবি 240 হয়, 160 আর 80, 240। তো এই দুটো গুণ করলে হচ্ছে 240। কোনো কিছু পাওয়ার 0 মানে মান হচ্ছে 1, এটা পুরোটার মান কি হবে 1। 16-র পর পাওয়ার 0 মানে 1, 1-এর সাথে 9 গুণ করলে 9ই হবে। তাহলে 240, 512, 240 আর 9, এগুলো যদি আমরা যোগ করি একসাথে তাহলে হচ্ছে 9 11 1, তারপর হচ্ছে 6 5, 561। এটা কোন ধরনের সংখ্যা হলো? এটা হচ্ছে দশমিক সংখ্যা। তো এটা হচ্ছে হেক্সা থেকে আমরা দশমিক বানালাম। হেক্সার মান ছিল কি 2F9, এটা ছিল হেক্সাতে, আর এটা দশমিকের মান আমরা কি পেলাম যে 561। তো সর্বোপরি কথা হলো যেটা, দশমিক থেকে যদি আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল যেটা বানাই, তাহলে আমাদের কাজ করতে হবে দশমিক সংখ্যাটাকে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? ওই যে ওইগুলির বাইনারি অক্টাল হেক্সার যে বেসগুলো আছে এগুলোতে ভাগ করবো। আবার যদি মনে করো বাইনারি থেকে দশমিক বানাবা, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমেল থেকে দশমিক, তখন আমাদের কাজটা কি করতে হবে? তখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গুণ করতে হবে। তোমরা এই দুইটা ফরম্যাট মনে রাখো। আমি নেক্সট ক্লাসে তোমাদের বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল এটা আলোচনা করব। এইটা যদি তোমরা শিখে ফেলো তাহলে তোমাদের সংখ্যা পদ্ধতির রুপান্তর অলমোস্ট ওকে। তারপরে কিছু সংখ্যা আছে যে পয়েন্টের সংখ্যা, যে ধরো 79.2525, এই যে সংখ্যাগুলো আছে এগুলির পয়েন্টের পরের অংশগুলো আর কি শেখাবো, ওইটাও এগুলির মতোই হবে। তো আমরা দেখলাম যে দশমিক থেকে অন্যগুলি যদি আমরা বানাতে যাই ভাগ করব, অন্যগুলি থেকে যদি আমরা দশমিক বানাতে যাই, অন্যগুলি বলতে আসলে বাকি তিনটা বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে যদি দশমিক বানাতে যাই তা কি করব? ভাগ করব। তো আজকে এই পর্যন্তই। নেক্সট।